এই যে গরু হচ্ছে
আর মোটা বেশি
আরেকটা গরু দেখাবো একসাথে, আমাদের হচ্ছে দুইটা গরু পাইছি। এই যে দেখেন গরু, এটা কিন্তু গরু অনেক বড় বডির গরু, হ্যাঁ অনেক বড় বডির গরু।
আমার হাতে দেখো তাহলে দাঁড়ান
এবং এটা হচ্ছে আপনার এই যে এটা কয় বিয়ানি দিব ভাই?
দুই বিয়ে
দুই বিয়ানি। এটাও দুই বিয়ানি দিবে। এবং গরুর বডি কিন্তু এটা আপনার মানে এটা দিয়ে কিন্তু দুইটা দিবে, একটা দিছে এর আগে।
হ্যাঁ এটা দিছে ওটা দিব।
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু অরিজিনালি আপনার দেখা যায় যে হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের যে ইয়াগুলা উলানের মধ্যে এই যে লুম এবং প্রচুর পরিমাণে উলান আসে এটা। এই যে দেখেন লুমগুলার ভেনগুলা।
এই তো
এটা কতদিন লাগবো ভাই বাচ্চা দিতে?
এটা বিশ দিন লাগবো।
এই যে দেখেন, এই যে একদম সফট। এই জন্য আমি আপনাদেরকে বলবো যারা হচ্ছে ভালো গরু খুঁজতেছেন, আপনার যদি সম্ভব হয় দুইটা নেবেন, আর যদি সম্ভব না হয় দুইটার থেকে আপনার যে কোনো একটা গরু নিতে পারেন। গরুগুলাকে আর একদম হাড় মোটা। এই যে দেখেন, হ্যাঁ একটু হাঁটান ভাই। এই দেখেন উলানের বের কিন্তু অনেক। বা এটার দাম কত চাইতেছেন?
দুশো দশ
এটা হচ্ছে দুই লাখ দশ চাইতেছে, ওটা দুই লাখ চাইতেছে। এই দেখেন কত উলান আসছে, এই দেখেন কত উলান আসছে এবং অনেক বড় বডির গরু, দেখছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সটে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। যেন আমাদের দুইটা গ্রামের গরু ছিল আপনাদের মাঝে শেয়ার করলাম। এই দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে একটা গাভী নিয়ে চলে আসছি, প্রেগনেন্ট গাভী। এটা নিয়ে আমরা একটু বিস্তারিত বলবো। আগে গরুটাকে একটু দেখাই। এই যে দেখেন উলান, উলানের চামড়া দেখেন, প্রেগনেন্ট এবং কত দিনের সেগুলা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এবং এই যে দেখেন উলানের এই যে ভেনগুলা দেখেন এবং ধারা বাচ্চাটা দেখেন পুরো ঠিক আছে। এবং হচ্ছে বিয়ানি কয়টা বা আপনার দুধ কত লিটার করে পানাইছে এগুলা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও। একটু হাঁটায় আমাদের দেখান ভাই। এটা কতদিন লাগবো বাচ্চা দিতে? আর
আর পনেরো বিশ লাগবো, ন মাস আট দিন।
পনেরো বিশ দিন লাগবো না? এই যে দেখেন, একটু এইদিকে নিয়ে যান, যদিও বাড়িতে আপনার ঘরের কাজ করতেছে যার কারণে হাঁটানোটা একটু মুশকিল হয়ে যায়। গলা দেখেন একদম চিকন। এই যে এটা বিয়ানি কয়টা ভাই? এর আগে দুধ কতখানি পাইছেন?
একটা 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 হ্যাঁ দাঁতে থাকবে।
এক বিয়ানি দিছে না? ও দাঁতে চারটা, এক বিয়ানি দিছে।
এটা দ্বিতীয় দিন দিব
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানি। তো ঠিক আছে, গরু কচি আছে আপনার। এর আগে সকালবেলা দুধ কয়টা বানাইছে?
সকাল দশটা।
সকালবেলা ভুট্টানে দশ কেজি দুধ বানাইছে। এই যে দেখেন ওলান, এই যে এই দেখেন ওলানে কত জায়গা। যদিও সময় লাগবে বিশ দিন সময়, তো দেখবেন একদম ওলান ভরে গেছে একদম।
এই যে দেখেন, আর শরীরের চামড়া আপনার একদম পাতলা। একটু দেখাই দিই আপনাদের, যদিও জিনিস ভালো হইলে বেশি দেখানো লাগে না। এই যে দেখেন, এই যে এই যে একদম টিস্যুর মতো পাতলা। তো সকালবেলা এবং বিকেলে আপনার চোদ্দ পনেরোটা দুধ আশা করা যায়, কম করে হলেও। এটা নিয়ে আর যে দাঁতের যে আপনাদের বলেন যে আপু দাঁত কয়টা দাঁত কয়টা, তো এটা আপনার বলেই দিলাম। যদিও আমি কখনো গরু কিনলে দাঁত দেখে কেনা হয় নাই, কারণ আপনার গরুর বাচ্চা দিবে, দুধ খাবো, এই হিসাবে আপনার। আর যত বয়স বেশি হয় তত কিন্তু বাচ্চাগুলো অনেক ভালো আসে। আর এই যে সামনের যে উলানের চামড়া, এই যে দেখেন, এই যে একদম মানে আগে পিছে সমান আসবে, সমান উলানের ভেন। বা এটার দাম কত চাইতেছেন? তো আপনারা পুরো ভিডিওটি না দেখে অনেকে দামের কথা জিগান যে আপু দাম কত দাম কত, আসলে ভিডিওতে দেওয়া থাকে হয়তো বা লাস্ট ফিনিশিং আপনাদের অনেকের শোনা হয় না, প্রথমে শুনাই ফোন দেন এই আর কি। ভাই দামের দাম কত চাইতেছেন?
দুইশো বলে দিছি।
দুইশো বলতে দুই লাখ।
হ্যাঁ দুই লাখ।
এখন আপনার দুই লাখ যে দাম চাইতেছেন, আসলে এক কথায় তো আর জিনিস বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে।
আপনাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কথা বললে কিন্তু সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে, কারণ যারা গরু নেয় তারা দূর থেকে নেয়। শুধু আমাদের দিকের গরুগুলা ভালো, আমাদের দিকের গরুগুলা আপনার দুধ যা বইলে দিবে তাই হবে। এবং আমরা যেহেতু দীর্ঘ বছর ধরে গরু পালন করি এবং আমরা বুঝতে পারি যে একটা গরুর থেকে কীরকম দুধ আশা করা যায়। গরুটা কিন্তু চিকন আছে, হ্যাঁ এই যে বিশ বিশ পঁচিশ দিন লাগবে এবং গরুটা খুবই চিকন, খাবারের জন্য প্রচুর রুচি।
বিশ পঁচিশ দিন লাগবো, বিশ পঁচিশ দিন লাগবো,
নিয়ে যান ভাই। গরুটা কিন্তু বডি অনেক বড়, এই যে গলা অনেক চিকন, এই যে দেখেন গলায় ওইভাবে কোনো লত্তি নাই।
লত্তি নাই।
সকালবেলা নয়টা দশটা দুধ ইজিভাবে আশা করা যায়, বাকিটা হচ্ছে কপাল। এই দেখেন উলান, একদম গরু চিকন।